সারা দেশব্যাপী সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জে সন্ত্রাসী হামলায় নিহত সোহাগ সহ সকল শহীদদের স্মরণে এক প্রতিবাদী মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। তেরো জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউছিয়া এলাকায় এই কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি ভুলতা স্কুলের সামনে থেকে শুরু হয়ে গোলাকান্দাইল গোল চত্বর হয়ে ভুলতা মসজিদের সামনে গিয়ে শেষ হয়। পুরো রাস্তা জুড়ে উত্তাল স্লোগানে মুখর ছিল পরিবেশ। সন্ত্রাসীদের বিচার চাই, সোহাগ হত্যার বিচার চাই, চাঁদাবাজদের হটাও, শিক্ষার্থীদের বাঁচাও। মিছিলে নেতৃত্ব দেন রূপগঞ্জ শাখার নাগরিক কমিটির সাবেক আহ্বায়ক হৃদয় হাসান, অধিকার পরিষদের কাউসার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি আব্দুল হাশেমি। এ সময় বক্তারা বলেন, সারা দেশে যেভাবে সাধারণ মানুষ, শিক্ষার্থী ও রাজনৈতিক কর্মীরা সন্ত্রাসীদের হাতে প্রাণ হারাচ্ছে তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সোহাগ হত্যাকাণ্ড এরই একটি নির্মম দৃষ্টান্ত। আমরা এর দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। আজ জনগণ রাস্তায় নেমে এসেছে কারণ রাষ্ট্রীয় সহায়তায় কিছু চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ চক্র দিনের পর দিন নিরীহ মানুষের রক্ত নিচ্ছে। যদি সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে ইসলামী আন্দোলন সবসময় জনগণের পাশে আছে। আজ যারা শহীদ হয়েছেন তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শহীদ হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সন্ত্রাসীদের শাস্তির দাবি জানাই।